It's not just the noise of the sirens and the strikes. The sound of the chaos in between is just relentless.
আরে আরে কি করস, রাখ বেটা রাখ।
কিসে?
খাবি?
হ্যাঁ
দে তাহলে, খা খা, ঢেলে দে ঢেলে দে দে।
দাও।
আরে খাওয়ার দরকার নাই বেটা, খায় কি করবি?
হ্যাঁ
আরে কইতাছি তুই খাবি নাকি?
হ্যাঁ।
আরে খাওয়ার দরকার নাই, এটা বিষ।
কেন বিষ?
আরে বুঝোস না কেন বিষ?
কেমনে?
আরে যেটার সাথে মিশা আছে আমাদের মুসলমানদের রক্ত, সেটা বিষ না তাহলে কি?
আরে ভাই কোক তো ওই জায়গার না, ওই যে ওই জায়গার,
কোন জায়গার না? কোন জায়গা?
ওই যে ওই জায়গার।
কে কইছে তোরে?
কেন আপনার দেখেন নাই যে যা বড় বড় অভিনেতারা এই কোক লয়া ভিডিও করতেছে?
হ্যাঁ তাই নাকি? আরে টাকা পাইলে মরাও কথা কয়, বুঝোস নাই? টাকা এমন জিনিস মানুষের সব কইতে বাধ্য করে। মনে কর খাবি আম, খাবি জাম, খাবি কলা, তাও খাবি না কোকা কোলা। খাবি দেশীয় পণ্য, থাকবি বালা, তবুও খাবি না কোকা কোলা। জাউরা লোকের জাউরা পণ্য, এই পণ্য খাইয়া নিজেরই মনে করিস না ধন্য।
তাইলে ভাই করি বয়কট।
একটারে বয়কট করলে হবে না, ইসরায়েলি যত পণ্য আছে সব বয়কট করতে হবে। তাহলে একটা মেসেজ দিয়ে দে।
চলেন তো, আপনারা যারাই খাচ্ছেন কোক, না খেয়ে কট, চলন করি বয়কট। কারণ আপনাদের সুখে আমার ফিলিস্তিন ভাইরা কষ্টে ভোগে। তাই আজ থেকেই এবং এখন থেকেই এই কোকটাকে বয়কট করতে হবে। আর শুধু কোক নয়, যা আছে ওই দেশের, কারণ যেই দেশের লোকেরা আমার মুসলমান ভাইদেরকে অত্যাচার করে ওই দেশের কোনো পণ্য আমরা অ্যাকসেপ্ট করবো না। তাই যত পণ্য আছে সবকিছু আমরা বয়কট করবো। তাহলে ভাই এটাকে কি করবো?
তো এটারে কি করবি? এটারে এভাবে ফালাই দিবি।
ঠিক আছে ভাই চলেন।
ঠিক আছে চল।